ওকে, ঠিক আছে তাহলে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসো তোমরা সবাই ভালো আছো?
আপনি ভালো আছেন?
তোমরা কি বাসার অঙ্ক আরেকটাও করছো ঘরে? পৃষ্ঠা নম্বর 11 বের করো। তুমি কয়টা করছো? পরেরগুলো করে ফেলছো? 4 থেকে 8 করা হয়ে গেছে। Okay, very good. আর কেউ কি করছো?
জি না।
ও করছে, আর কেউ করছো?
জি না।
যারা করনি তারা আজকে এখন করবা।
ইয়েস।
আলামিন বাসায় প্র্যাকটিস করো না এবার।
আমি গাইডের থেকে একটা দেখছি,
তাহলে এই শোনাই, আমরা যেগুলো করব সেগুলাই আইসা তুমি মিলাবা, ঠিক আছে? ঋতুপর্ণা কি করছো নাকি?
না।
খালি ঋতুপর্ণা, সবাই একটু করবো। এখন এই 4 নম্বরের অঙ্কটা মনে মনে পড়ো তো। 4 নম্বরের অঙ্কটা সোনামণিরা, 4 নম্বরের অঙ্কটা পড়তে বলছি মনে মনে।
বাসায় গেছে।
এই ঋতুপর্ণা, 4 নম্বরের অঙ্কটা মনে মনে পড়তে বলছি।
কোনো বাড়ি গ্রামে চাল আছে, তাদের যদি প্রতিদিন 650 গ্রাম চাল লাগে, তবে
এই অভদ্র কথা বলবো না, সুন্দর করে বলবা, অভদ্র সোজা বলবা। তোমার পড়তে বলছি, 4 নম্বরটা পড়তে বলছি মনে মনে।
কত?
অপ্রাসঙ্গিক কথা বলবো না, 4 নম্বরটা পড়তে বলছি, 4 নম্বরটা
এইটা
এই মনে মনে পড়তে বলছি, জোরে না, শব্দ করে পড়তে বলি নাই, মনে মনে পড়তে বলছি। সবাই কি পড়া হয়েছে একবার? এই ঋতুপর্ণা হয়েছে একবার? তাহলে দেখো বলছে কোন বাড়িতে 98,000 গ্রাম চাল আছে, তাদের যদি প্রতিদিন, আগে লিখবা না, এখানে করো না, তাদের যদি প্রতিদিন 650 গ্রাম চাল লাগে তবে কততম দিনে চাল শেষ হবে? উত্তর হবে ক্রমবাচক সংখ্যায়। ক্রমবাচক সংখ্যা সেটা আমি পরে আপনাকে উত্তর লেখার সময় আর একটু বলে দিচ্ছি। তাহলে এখন দেখো প্রত্যেক দিন কি 650 গ্রাম করে লাগছে না? এখন প্রত্যেক দিন যদি 650, এই স্বাভাবিকভাবে ভালো মতো বোঝো, আমার কথা শোনো। মনে করো 42 কেজি চাল আছে, এখন প্রত্যেক দিনই 5 কেজি করে চাল লাগে একটা পরিবারে। এখন এই 42 কেজি চাল শেষ হতেই ওই পরিবারে কত দিন লাগবে সেটা বের করতে বলছে। এখন প্রত্যেক দিন লাগছে কয় কেজি চাল? 5 কেজি চাল। এখন 5 কেজি চাল যদি আমরা 5 দিয়ে যদি 42কে ভাগ করি তাহলে কত হয়? 5 8 কত? 40। অবশিষ্ট কত? 2 থাকে না? তাহলে কি 8 দিনে কত কেজি? 8 দিনে শেষ হচ্ছে কত কেজি? 8 দিনে শেষ হচ্ছে কত কেজি? 40 কেজি না? শেষে অবশিষ্ট কত? আরো 2 বাকি, আরো 2 কেজি রয়ে গেছে। এই 2 কেজি শেষ হতে পরে আরো একদিন লাগবে না? বা আরো একদিনের কিছুটা অংশ লাগবে। তাহলে আমাদের উত্তর লিখতে বলছে কি ক্রমবাচক সংখ্যায়। তার মানে কি এই চাল 42 কেজি ধরে শেষ হয়ে অর্থাৎ তুমি যদি এই 8 দিনে যা, এইখানে আমরা তো ভাগফল পাইছি 8, এখন উত্তর ক্রমবাচক সংখ্যায় লিখবো। এই 42 কেজি চাল শেষ হবে মোট কয় দিনে? 9 দিনে। কেননা এই 2 কেজি শেষ হতে পরের দিনও আবার ওটা রান্না করা লাগবে, তাই না? এটুকু বুঝছো? তাহলে আমরা উত্তর ক্রমবাচক সংখ্যায় যখন লিখবো তখন এই 8-এর সাথে যোগ হবে কত? আর একটা দিন। এই দিন হলে মোট 9 দিনে শেষ হবে। এই জিনিসটা কি বোঝা গেল? এই যে ক্রমবাচক সংখ্যা, খেয়াল করো, আমাদের উত্তর চাইছি কি ক্রমবাচক সংখ্যায়। দেখো আমরা উত্তর কি ভাগফল 8 পাইছি না? উত্তর ভাগফল 8 আর ভাগশেষ 2 এরকম লিখলে হবে না, আমাদের এই 2 কেজিও শেষ করে দিতে হবে। শেষ করতে হলে এই কথা বলছি তোমার সাথে, এই জীবন সোজা ওদিকে বসো। এই শব্দ করছে কিরা? এই দরজা দরজা এরকম করছিল ভাই। এই ম্যাডামরা ডাক দাও দিন, দরজা শব্দ করতেছে। তাহলে ক্রমবাচক সংখ্যায় যখনই বলবে, খেয়াল করো, ক্রমবাচক সংখ্যায় যখনই বলবে তখন এই যে ভাগশেষ যা থাকবে না, উত্তর যা হবে তার সাথে আরো একদিন যোগ করতে হবে। 8 হয়েছে, 8-এর সাথে একদিন যোগ করলে হচ্ছে। এই অঙ্কটাও ঠিক তাই। এখন আমরা অঙ্কে চলে আসি। তাহলে আমরা এখানে কত দিয়ে কত ভাগ করবো বলো, তোমরা বলো। 4 নম্বরে আমরা কত দিয়ে কত দিয়ে ভাগ করতে পারি তাহলে?
98,000 চাল দিয়ে
কেননা এখানে 98,000 গ্রাম চাল আছে, তাই না? এবং প্রত্যেকদিন কয় গ্রাম করে খরচ হয়? 650 গ্রাম।
650।
তবে কততম দিনে চাল শেষ হবে এটা বের করতে বলছে, খেয়াল করো এবার। তাহলে 98,000 গ্রামকে আমরা ভাগ দেবো কত দিয়ে?
650।
98,000কে গ্রাম লিখলাম, এর ভাগ দেবো কত দিয়ে?
650। 650।
650। খেয়াল করো, এই যে লিখলাম 650, আর একটু সুন্দর করে লিখি, 650।
50।
খেয়াল করো, এই যে 650, একক দশক শতক, একক দশক শতক, তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যা তিনটি আর এই তিনটি, 980 কে 650 দ্বারা কি ভাগ করা যাবে?
না।
আলামিন যাবে না বলছে কে কে?
না।
হাত উঁচু করো। র আর এ দুইজন বলছে। এই 980 কে 650 দ্বারা কি ভাগ করা যাবে?
যাবে।
এখন বলছে যাবে। কেন যাবে বলো?
স্যার 900।
980 বড় না, 650 ছোট না? তাহলে খেয়াল করো 980 বড় আছে, তাই না? এখন 650 কতবার যাবে 980-র ভিতরে? একবার দিলে তো সেই যা তাই, তাই না? আর দুইবার দিলে কত? 650। দুইবার নিলে কত হবে? 650 গুণ 2 করলে কত হয়? 650 গুণ 2, এটা 2 দিয়ে গুণ করলে কত হবে বলো তো?
0 0।
2 0 5 2 10, 6 2 12 12 কত? 1300 হয়ে যায়, তাই না?
1300 হয়ে যায় না? এখন 980-র ভিতরে 650 কয়বার আমরা নিতে পারি?
নয়, দুইবার, একবার,
দুইবার। একজন বলছে দুইবার, একজন বলছে একবার। হ্যাঁ, কয়বার নিব?
একবার,
আর একজন বলছে 9 বার। রাবি ভুলে গেছো?
একবার, একবার, একবার,
এই তুমি 40-কে যখন ভাগ করো, 40-কে যখন তুমি 5 দ্বারা ভাগ করো, তাহলে 42-কে যখন তুমি 5 দ্বারা ভাগ করো, তখন 5 কতবার নাও? 5 একটা কত? 40 না? এরকম হয় না? তাহলে এটা কি এই 980 650 কি 980 কি বড়, 650 তো একবার যায় তার ভিতরে। তাহলে এখানে নিলাম কত? একটা এক, এই যে 650।
এক,
এখন 980 থেকে 650 বিয়োগ করো, বিয়োগ করলে কত হবে? 0। 8 থেকে 5 চলে গেলে কত থাকবে? 9 থেকে 6 চলে গেলে কত থাকবে?
330।
কেননা আমরা দুইবার 650-এ দুইবার নিলি 1300, আর তুমি কি করে আন্দাজে বলো যে 9 বার যাবে? 9 বার মানে তো কি 650 গুণ 9, তাহলে তো আরো অনেক বেশি হবে।
স্যার এক সময় দিলে আমার তাহলে একসাথে হবে।
এই লামিয়া কি বুঝতে পারছো এবার? তাহলে তুমি কি করে 980 ভিতরে 650-এ তুমি যা ভাগ করা যায় না বলতেছো, একবার তো যায়। এখন 330, এখন দেখতে হবে 330 কে 650 দ্বারা ভাগ করা যায়, তাহলে আমরা কি করব? এখানে পাশে যে শূন্যটা আছে, আমরা এখানে যে কোনো একটা সংখ্যা, পাশের সংখ্যাটাকে আমরা একটাকে নিচে নামিয়ে আনতে পারি। তাহলে এই যে আমরা নিচে নামিয়ে আনলাম, তাহলে এটা কত হলো?
3003।
3300। এখন 650 যদি আমরা 5 দ্বারা গুণ করি কত হয় সেটা আমরা দেখি। 650 যদি 5 দ্বারা গুণ করি তাহলে কি এটা কি আমরা 3300 কে মিলাবো অথবা তার কেবলই নিচের সংখ্যা হবে, তার জন্য অনুমান করে গুণ করতে হবে। এরকম 650 গুণ করলাম কত দিয়ে? 5 দিয়ে, তাহলে কি হচ্ছে? 5 0 5 5 25, 5 7 30 আর 2 কত হলো? 3200। এই দিদিমণি খেয়াল করো, এখানে কত?
50।
3250, এখানে আছে কত? 3300, তাই না? এবার কি যাবে? পাঁচবার কি নেওয়া যাবে? এই যে বলে না বলে আলামিন, এই এটা এই সিকোয়েন্স কেন উল্টে পাল্টে যাচ্ছে?
যাবে স্যার।
এখন আমরা 3300-র ভিতরে কয়বার যাবে? 650 পাঁচবার দিলে হচ্ছে 3250। আর যদি আমি 6 বার নিই, 650 যদি 6 বার নিই গুণ 6, 6 বার নিলে কত হবে? 6 0 5 7 30 0 8 থাকলো 3, 6 6 36 আর 3 কত? 39। এখানে কত হলো? এখানে কত হলো? 3000 কত?
3900।
3900। 6 বার নিলে 3900। 3300 বড় না 3900 বড়?
3900।
তাহলে এটা কি নেওয়া যাবে 6 বার? কেবলই কাছে এবং ছোট হয় কয়বার? 5 বার নিলে। এই যে নিলাম আমরা 5, তাহলে 5 বার নিলে হচ্ছে 3200, 50। এখন এটা বিয়োগ করবো, 0 থেকে 0 চলে গেল, থাকলো একটা 0। এখন এই যে উপরে কত? 0, 0 থেকে 5 কি বিয়োগ করা যায়? তাহলে শূন্যকে কত ধরতে হবে? 10। তাহলে 10 থেকে 5 চলে গেলে থাকলো একটা 5। এলে আমরা 10 ধরছিলাম, হাতে 1 থাকলো, 2 আর 1 3, 3 থেকে 3 চলে গেল 0, 3 আর 3 মিলে গেল 0, বা চলে গেল 0। এবার দেখো এখানে যে 50, এখন এখানে কত হবে? আরো একটা শূন্য, আমরা এই যে আমরা আরো একটা শূন্য কেটে নিই বা নিচে বসিয়ে দিই। এখন আছে কত? 500। ভাগ করা যায়? এটা কেটে আনলাম, তাও তো যায় না ভাগ করা। 500 কি ছোট হয়ে গেছে না? তাহলে তো আর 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 যাচ্ছে না, এই পর্যন্ত রেখে দিই। আয়শা, তোমার অ্যান্সারের সাথে মিলিছে? কত দিন হয়েছিল?
জি না, জি না।
আয়শার কত হয়েছিল দেখি? মিলছে তো, ঠিকই আছে। 98,000 গ্রামকে 650 দ্বারা ভাগ করলে 500, ঠিকই তো আছে, 500 ঠিকই তো আছে।
এই বাঘ হয়নি।
ও 150 বানাইছে না?
আরে
কত হয়েছে? দশমিক 2। কত হলো দেখি?
11, 11 নম্বরে 4। এই যে 50 ভাগ শেষ। এই যে জানি। ও, এটা যোগ করে যেটা হয়েছে সেটা।
4 নম্বর কই? না না, এটা বাদ, এটা 4 নম্বর না, 4 নম্বর। এখন দেখো এই যে শোনো, এই যে একটা শূন্য এই যে কেটে আনছি না, নিচে বসায় নিয়ে আসলাম না, এখন এটাকে তো আমরা কাজে লাগাতে পারছি না, পারছি? এখানেও একটা শূন্য হয়ে যাবে, বোঝা গেল? মানে আমরা যখন এটা আমরা কি আগে তো ভাগ করার জন্য কি কেটে আনতাম না, এখন এটা তো ছোট হয়ে গেছে, ছোট হয়ে গেছে না, এখন তো আর এটা তো বড় বানানো যাচ্ছে না, আর তো আর কোনো সংখ্যা নাই আছে, এর আরো আরেকটা শূন্য বা এখানে এই পাশে আর কোনো সমস্যা নেই, কোনো কিছু নেই। এই কারণে একটা শূন্য যখনই আর কোনো কিছু দিয়ে বড় বানানো লাগছে না, তখনই এখানে আমরা একটা শূন্য বসিয়ে দেবো। ওকে, এবার খেয়াল করো, এই যে আমরা কি আমাদের বলছিল কততম দিনে শেষ হবে ক্রমবাচক সংখ্যায় প্রকাশ করতে, এখানে কি নিচে ভাগশেষ কত রয়ে গেছে? আরো 500 কেজি চাল রয়ে গেছে না, এটা পরের দিনই শেষ হয়ে যাবে, তাই না? পরের দিন আমরা যখনই খাবো তখনই আমরা শেষ হয়ে যাবে, আরো একদিন বেশি লাগবে না। এখন এই যে 150তম দিন, এটার সাথে আরো একটা এক যোগ হবে, অতএব 150 যোগ 1 1 তম দিন বা এই 150 যোগ 1 তম দিন বা এটা কত দিন হবে? 151তম দিনে, 51তম দিনে চাল শেষ হবে। এইটুকু বোঝো নাই কে কে আমাকে বলো। এবার
আমি বলেছি।
বলা হচ্ছে যে ধরো এখানে ভাগশেষটা মিললো না, তাই না? এই খেয়াল করো, ভাগশেষ কি মিলছিল? অবশিষ্ট রয়ে গেছে না কিছু? আরো 500 কেজি চাল রয়ে গেছে না? সেই 500 কেজি চাল পরের দিনই শেষ হয়ে যাবে। এটা এবার দ্রুত তুলে নাও, যারা করো নাই তারা দ্রুত তুলে নাও, দ্রুত তুলে ফেলবো। এখন তোলার সময় দ্রুত তুলে ফেলবা। রাফে যে যেটা রাফ করছি এগুলো তোমরা তুলে নিতে পারো। এই যে যেটা অনুমান করে গুণ করছি এটা অসম্পূর্ণ।
স্যার, হস্তিলাল এই জুতো ওই 24 সালে কিনছেন না?
হ্যাঁ
24 সালে
ওটা যাই হোক, এটা না, এখন দ্রুত এটা শেষ করো।
আমি করছি
হ্যাঁ 24 সালে
ওই ইন্টারের কয়দিন আগে কন?
না, ওই যে খেলাধুলা হয়েছিল না সেই সিজনে,
ও 24 সালে ইন্টার আগে না,
গতবার ফুটবল খেলার আগে।
ওই সময় কথা বলি। স্যার, বাসে রাগ করবো, বাসে রাগ করবো।
কথা না বলে দ্রুত শেষ করো, এখন দ্রুত লিখতে বলছি। হ্যাঁ তোমার অনুমান করে আসতে হবে না। দিয়ে আবার এখান থেকে
হয়ে গেছে।
যাদের হয়ে গেছে পরেরটা তোমরা নিজেরা পড়ো এবং মনে মনে পড়ে খুঁজে করা শুরু করো।
আমরা বড়।
এটাও একদম সোজা অঙ্ক।
আমি একা একা করবো, আমি তো শুরু বলতে
দ্রুত শেষ করো, শেষ করলে আমি মুছে দেবো, পরেরটাই যাবো। এই ওরটা দেখো না, তুমি এখানে দেখে করতে হবে।
কি আমি ও তো এখনো ইয়ে তো করি নাই, তা ও তো নাকি
দ্রুত শেষ করো। হয়েছে সবার? কি হয়েছে? রাফিন হয়েছে?
স্যার আমার কলমে নতুন না, তাই কি অবস্থা
কলম নতুন তাই দেরি হচ্ছে লেখায়।
আরো ভালো
আলামিনের হয়েছে? এই এইটুকু তুলতে তো 3 মিনিট 4 মিনিট শেষ হয়ে যাওয়ার কথা। কলম দিয়ে লেখো কি এত স্লো লেখো কেন? আরো দ্রুত লেখো।
আপনি মুছে দেন।
এই তোমারটা তুমি এখানে বোর্ডে দিলে, বোর্ডটা দেখে লেখো
আমার লেখা হয়ে গেছে, ওরে লেখি বসে।
না, ও বোর্ডে দেখে লেখো, তোমারটা তুমি দেখে লেখো। সবার হয়েছে? আর রাফিন হয়েছে? শেষ হয়েছে?
হ্যাঁ, 3 4 শেষ হয়ে গেছে।
এবার 5 নম্বর অঙ্কটা সবাই মনে মনে পড়ো, আর যারা করতেছে তারা করে ফেলো, তারপর অঙ্কটা আমাকে মিলবে। আয়শা তুমি মিলাবা, ঠিক আছে? তোমার তো করে নিয়ে আনছো, না হলে বলবো যে স্যার হয়নি, বা অ্যান্সার না মিললে জানাবো। 5 নম্বরটা বলছে কি, খেয়াল করো, একটি বই তৈরি করতে 128টা কাগজ লাগে। 60,000টা কাগজ দিয়ে কয়টি বই তৈরি করা যাবে? মানে 60,000টা কাগজ, এই একটা কাগজ মানে বোঝো, একটা কাগজ মনে করো যে, এই এদিক খেয়াল করো, এই যে কাগজটা এপিট ওপিট না, এই এপিট ওপিট মিলে কি একটা কাগজ হয় না? এটা হলো একটা কাগজ।
বুঝা গেল? এই হিসাব করতেছে ঋতুপর্ণা। তাহলে এখন 60,000টা কাগজ দিয়ে মোট কয়টি বই তৈরি করা যাবে? বলা হলো 128টা কাগজে একটা বই তৈরি হয়। এরকম মনে করো 128টা এরকম একটা পৃষ্ঠা, দুইটা পৃষ্ঠা এরকম নিয়ে এই 128টা কাগজে একটা বই তৈরি হবে। এখন বলছে 60,000টা কাগজে কয়টি বই তৈরি হবে? তাহলে আমরা 128 দ্বারা ভাগ করব। 128 দ্বারা ভাগ করবো কতকে? 60,000টা কাগজকে। এই 60,000টা কাগজকে আমরা 128 দ্বারা ভাগ করব। এখন দেখো একক দশক শতক তিনটা অঙ্ক বিশিষ্ট সংখ্যা, এখানে একক দশক শতক তিনটা অঙ্ক বিশিষ্ট সংখ্যা নিলেই আমরা ভাগ করতে পারছি। এখানে 60 তো ছোট হয়ে যায়, 128 বড় হয়ে যায়, তাই না? পরের এই সংখ্যা পর্যন্ত আসলে কত হয়? 600। 600কে আমরা কি 128 দ্বারা ভাগ করতে পারি? 600-র ভিতরে 128 কয়বার যাবে সেটা অনুমান করে আমরা বের করবো গুণ করে। 128 গুণ কত? 128 গুণ আমরা দিলাম 5 বার নিই অনুমান করি, তাহলে কত হয়? 5 আটা কত? 5 2 কত? 10। 10 আটা কত? সরি, 5 আটা 40, হাতে হলো 4, 5 2 10, আর 4 14, 4, হাতে কত থাকে? 1। 5 একে 5 আর 1 640। কিন্তু আমরা কি করছিলাম, আমাদের বানাতে হবে কত? 600 কিংবা কেবলই নিচেরটা নিতে পারবো। তাহলে এটা কি আমরা নিতে পারবো?
না।
5 বার আমরা নিতে পারবো না। তাহলে আমরা কত? 128 কেবলই নিচে 5 বারের জায়গায় কতবার নিই? 4 বার। 4 এটা কত? 32, হাতে কত থাকলো? 3। 4 দুগুণে 8 আর 3 কত? 11 1, হাতে কত থাকলো? 4 একে 4 1 কত? তাহলে আমরা এখানে নিব কতবার? 4 বার। এই যে আমরা নিলাম 4। এবার 4 আটা 32, 512। এটা গুণ করো, গুণ এই যে 128 4 দ্বারা গুণ করলে যা হয় আমরা সরাসরি এই যে বসিয়ে দিলাম। এখন উপরে আছে কত? 0 না? এখন শূন্যকে 10 ধরতে হবে। 10 থেকে 2 চলে গেলে থাকলো একটা 8, হাতে কত থাকলো 1, 1 আর 1 2, এটা একটা শূন্য আছে, তাহলে এটাকে 10 ধরতে হবে। 8, হাতে থাকলো 1, 5 আর 1 6, 6 থেকে 6 চলে গেল, থাকলো কত? 0। বা এই শূন্য দরকার নাই। এখন 88কে 128 দ্বারা ভাগ করা যায় না, 88 ছোট হয়ে যায়, তাই না? তাহলে এটাকে বড় করানোর জন্য এই যে শূন্যটা আছে এটাকে আমরা নিচেই নিয়ে চলে আসলাম 880। এখন আমাদের হিসাব করতে হবে 128কে 5 দ্বারা গুণ করলে আমরা দেখছিলাম রাফে 640 হয়। তাহলে 128 যদি আমরা 7 দ্বারা গুণ 6 দ্বারা গুণ করি তাহলে কত হয়? এই যে আমি এখানে 6 দ্বারা গুণ করে দেখি, 128 গুণ কত?
6, 6টা কত? 48, 6 দুগুণি 12, 8 4, 12 4 কত? 16, হাতে থাকলো কত? 1, 6 6 1 7, 768। 6টা 48, হাতে গুলো 4, 6 দুগুণি 12, হাতে 16, হাতে গুলো 1, 6 6 1 7, 768। 6 বার নিলে এটা আসছে। আমরা যদি আবার 7 বার নিয়ে দেখি তাহলে কত হয় দেখো তো, 188 যদি আমরা 7 বার নিই বেশি হয়ে যাবে খুব সম্ভব। 7 আটা কত?
56।
হাতে 5, 7 2 14, 14 আর 5 কত?
18।
19-এর 9, হাতে কত থাকলো? 7 একে 7 আর 1 কত? 896। এখানে কত? 880। দেখো 7 বার নিলে হচ্ছিল কত? 896, কিন্তু এখানে আমাদের কত? 880 হতে হবে কিংবা তার নিচে আসতে হবে। তাহলে কি আমরা কি ওখানে 7 বার নিতে পারবো? তাহলে আমরা কয়বার নিব? 6 বার। এই যে আমরা নিলাম এখানে 6 বার। 6 বার নিলে এখন এসে গুণ করো, 6টা 48, হাতে 4, 6 দুগুণি 12, 8 4 কত? 16, হাতে কত? 1, 6 6 আর 1 7, 768। ঠিক আছে না? ঠিক আছে। এখন আমরা 880 থেকে 768 বিয়োগ করব। 0 থেকে 8 চলে যাবে, মানে শূন্যকে এখন কত ধরবো?
10।
এখন 0 থেকে তো 8 বিয়োগ করা যাবে না, শূন্যকে বড় বানাতে হবে না, তার সঙ্গে 10 যোগ করে নিতে হবে। 10 আর 0 যোগ করলে 10, 10 থেকে 8 চলে গেলে থাকলো কত? 2। হাতে কত থাকে? 1, 6 1 7, 8 থেকে 7 চলে গেল 1, 8 থেকে 7 চলে গেল 1।
আরো
দেখো এখানে হচ্ছে 112, এখন 188 থেকে ছোট হয়ে গেছে না 112।
আমি প্রথমে দিয়ে দিলাম, আমি প্রথমে দিয়ে দিলাম, প্রথমে দিয়ে।
এখন এই যে আরো একটা শূন্য আছে, এই যে এইটাকে আমরা এই দিয়ে আসলাম। এবার হলো দেখো 1120, 1120 মিলাতে হবে। আমরা দেখো 7 বার নিলে 896 হয়েছিল।